আমি হচ্ছে গোসল করবো না কমিটির সভাপতি।
আচ্ছা।
তাহলে আমি যখন মনে করো যে তোমাকে মিটিংয়ে ডাকবো তখন তোমরা চলে আসবা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, মনে করো যে আমি হচ্ছে গোসল করবো না কমিটির সভাপতি, আর সেক্রেটারি তাহলে কিরা হবে?
আচ্ছা ঠিক আছে। তাহলে আমি আই.
না, তো তুই ছোট মানুষ, তোর হবে যাবে না। হ্যাঁ, এইটি হোক সায়ন, শাওন তুমি, হ্যাঁ মনে করো যে আমরা যদি কি দলে বাড়ি করতে পারি আমাদের আর গোসল করা লাগবে না, আমরা হচ্ছে গোসল করবো না কমিটির লোকজন।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা গোসল করা লাগবে না।
হাবু কোনে গেল?
কি ভাই কার খুঁজছেন?
ও খালিদ, আচ্ছা আমাকে সে হাবুর দেখিস না?
হ্যাঁ বলেন। মাঠে দেখলাম ছেলেপিলি নিয়ে পড়াশোনা করতেছে, তাই আর কিছু বললাম না। কেন?
মাঠে পড়াশোনা করতিস?
হ্যাঁ ছেলেপিলি নিয়ে দেখলাম পড়াশোনা করতেছে।
ওরে 3-4 দিন ওর মাঠে গোসল করাতে পারছি না, যে গোসল করতে বলতে সেই পলাচ্ছে ও।
ওই মাঠে আজ দেখেন, ওই মাঠে।
মাঠে না?
হ্যাঁ ওই মাঠে।
মনে কর যে আমাদের হচ্ছে দেহ শরীর, এতে বলো পানি লাগলে পর বলো ঠান্ডা লাগবে, বলো কেন ঠান্ডা লাগবে?
হ্যাঁ হ্যাঁ লাগবে, আই লাগবে, তাই তো
বিদেশে মনে কর ওরা 4-5 দিন গোসল করে না, যেখানে বরফ পড়ে, আমাদের এখানে এখন বরফ পড়তে আমরাও গোসল করবো না।
গোসল করবো না। গোসল না করলে যে গাটা কিরাম করে।
এ তুই বাদ, আমাদের বিরোধিতা করতে তোর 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 আমাকে দলেতে বাদ তুই। আমরা গোসল করবো না কমিটি ক।
হ্যাঁ
আমি আজ 3 দিন গোসল করিনি, আমার যে গোসলের সময় আয় আমি এখানে এসে বসে থাকি, তোরাও এবার তুই এখানে এসে বসে থাকবি।
হ্যাঁ
তাহলে সবাই হাত তোল। তাহলে আমরা আজকে বল, আমরা আজকে আমরা আজ দৌড় মার, দৌড় মার, দৌড় মার, গোসল করে দেবো।
হাবু, এই হাবু, এই দাঁড়া, আমার কথা শোন, আমার কথা শোন।
দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দৌড় মার।
আচ্ছা দই মারতেছিস কেন?
তোর দৌড় মার শিখুতি, তোর দৌড় মার শিখুতি।
আরে শাহিন ধরে ফেল।
ছেড়ে দে, ছেড়ে দে। এই, চুপ। বাড়ি যাবো।
তোর বাড়ি তোর কে ছাড়িয়ে দেবো?
আমার চেনে বলো, আমি বলবো গোসল করবো না কমিটি সভাপতি।
তোর সে কমেডি ছেলে ফেলে সব কটা রোদ দেখি স্নান করে হ্যাঁ হ্যাঁ,
এই তুই আয়, এই তুই পয়সা ধরে ফেলি, এই নিয়ে যা।
ডুব দে,
শীত লাগছে না মনে হয়, তোরা লাভাইছি নাকি? আমি ডুব দেবো না আমি।
ডুব দিবি নি? ডুব।
একটা দিস তো
নে তাড়াতাড়ি ওঠ এবার, গাটা গাটা ডেলি ওঠ,
উঠবো না, বাড়ি যা। আমি লাভিস না, আমি 1 মাসের পুকুরে থাকবো, তুই যা বাড়ি যা।
তাড়াতাড়ি ওঠ। এ না না, ওঠ ওঠ ওঠ, এ এতক্ষণ থাকা যাবে না, আর কতক্ষণ থাকবি ওখানে? ওঠ এইবার, এইবার অন্তত ওঠ, সন্ধে হয়ে যেতেছে, ওঠ ওঠ, সারাদিন থাকবি, মা ভাগ পান না।
কিরাম লাগছে? আমি উঠবো না, আমি মনে কর এখানে বড় বই যাবো, আমি উঠবো না। তুই হাবু টুবু চিনিস নি তুই, আমার রাগ মাথায় উঠি আমার।
এ পাগল, তো তুই বুঝিস না, যদি গোসল টোসল না করিস তাহলে তো শরীর গন্ধ হবে, চুলকানি হবে, রোগ জীবাণু শরীরের ভিতরে তৈরি হবে। তোর পাশে কি তখন মানুষকে জাতি যাবে? তুই গোসল করবি প্রত্যেক দিন, পরিপাটি হবি। যারা ভালো ছেলে তারা কি করে, গোসল করে না? তাহলে প্রতিদিন নিয়মিত গোসল করবি। আবার বেশিক্ষণ পানিতে থাকা যাবে না, কারণ বেশিক্ষণ পানিতে থাকলে আবার সর্দি হবে, জ্বর হবে। তাহলে তাড়াতাড়ি ওঠ, তুই ভালো ছেলি না, আয় খাবার কিন্তু দুবান ওঠ।
তাহলে খাবার কিনে দিবি?
দুবানি দুবানি ওঠ।
তাহলে রসমলাই কিনে দিবি?
আচ্ছা দুবান।
ঠিক আছে।
আচ্ছা
তাহলে আমার কমিটি টমিটি বাদ।
আচ্ছা, আর প্রতিদিন নিয়মিত গোসল করবি তো?
ঠিক আছে, তাহলে চল। তাহলে 3 দিনে গোসল তো একবারে করে নিস, তা আবার করতে হবে।
আরে আচ্ছা নে, ওঠ ওঠ ওঠ।
আছে লাগানো তাহলে বল।
হ্যাঁ।